আচ্ছা আপনারা কখনো হাতি পুষেছেন পোষেনি তো হাতির নামটা শুনলেই এক বিশাল পরিমাণ যেমন ওজনের তেমনি খোরাকের কথা প্রথমেই মনে ভেসে ওঠে তাই নয় কি দেবের গল্প পাঠের আসরের প্রিয় বন্ধুরা চলুন আজ আপনাদের এরকমই এক হাতি পোষার গল্প শোনাই লেখক বনফুল ওরফে বলাইচাঁদ মুখোপাধ্যায় রচিত গণেশ জননী শুরু করছি আজকের গল্প গণেশ জননী আমি পশুর চিকিৎসা করি যে দেশে অসুস্থ মানুষেরই ভালো করিয়া চিকিৎসা হয় না সে দেশে পশু চিকিৎসা করিয়া কি প্রকারে আমার জীবিকা নির্বাহ হয় এ প্রশ্ন যাহাদের মনে জাগিতেছে তাহাদের অবগতির নিমিত্ত জানাইতেছি যে আমি সরকারি পশু চিকিৎসা বিভাগে চাকুরি করি কমিশনার সাহেবের ঘোড়া ম্যাজিস্ট্রেট সাহেবের কুকুর পুলিশ সাহেবের গাভী প্রভৃতি স্বাস্থ্য তদারক করিয়া এবং ছাকড়াগারের ঘোড়া পাশ করিয়া আমার অন্য সংস্থান হয় মনুষ্য চিকিৎসকদের প্রাইভেট প্র্যাকটিসের মতো নির্ভরযোগ্য প্র্যাকটিস আমাদের নাই এই পরাধীন দারিদ্র দেশে থাকিবার কথাও নয় তবু মাঝে মাঝে দু একটা কল জুটে সেদিন এমনই একটি অপ্রত্যাশিত কল জুটিল একটি জরুরি তার পাইলাম আমার হস্তি অসুস্থ অবিলম্বে চলিয়া আসুন উল্লসিত হইলাম মোটা টাকা পাওয়া যাইবে যেখানে যাইতে হইবে তাহার ট্রেন যোগে সাত আট ঘন্টার পথ এত দূরে যাইতে হইবে হাতির অসুখ খুব কম করিয়া ধরিলেও দুই টাকা ফি পাওয়া যাইবে বাক্স প্যাটরা বাঁধিয়া সানন্দে বাহির হইয়া পড়িলাম সামনেই পূজা বিরাট পরিবার ভগবান জুটাইয়া দিয়াছেন সন্ধ্যার কিছু পূর্বে গন্তব্যস্থানে পৌঁছানো গেল মফসল জায়গা ছোট গ্রাম স্টেশনটিও ছোট বেশি যাত্রী নাই সেকেন্ড ক্লাসে আমি একমাত্র লোক স্টাইল জাহির করিবার নিমিত্ত সেকেন্ড ক্লাস টিকিট করিয়াছিলাম যিনি আমাকে স্টেশন হইতে লইয়া যাইবার জন্য আসিয়াছিলেন তিনি তাড়াতাড়ি আগাইয়া আসিয়া হাতল ঘুরাইয়া গাড়ির দরজা খুলিয়া সসম্ভমে আমাকে প্রশ্ন করিলেন আগে আপনি কি ভেটেরিনারি সার্জেন হ্যাঁ আসুন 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 আমি আপনাকেই নিতে এসেছি তাড়াতাড়ি আমার সুটকেসটা ভদ্রলোক তুলিয়া লইলেন গোমস্তার মতো চেহারা পায়ে মলিন ক্যাম্বিসের জুতা গায়েও মলিন জামা কাপড় এক মুখ খোঁচা খোঁচা কাঁচা পাকা গোপদারি পাঁচ সাত দিন কামানো হয় নাই আমি ভাবিলাম যে জমিদারের হাতি ইনি বোধ হয় তাহারই কর্মচারী স্টেশন হইতে বাহির হইলাম আশা করিতেছিলাম মোটর বা ওই জাতীয় কিছু একটা আমার জন্য অপেক্ষা করিতেছে কিন্তু দেখিলাম সেসব কিছু নাই ভদ্রলোক সাইকেলে চড়িয়ে আসিয়াছিলেন সাইকেলটি স্টেশনের বাহিরের দেয়ালে ঠেসানো ছিল তিনি আমার জন্য একটি ছ্যাকরা গাড়ি ঠিক করিয়া দিয়া সাইকেলে আরোহণ করিলেন খানিকক্ষণ পরে ছেঁকরা গাড়ি একটি বাড়ির সম্মুখে থামিল গাড়ির জানলা হইতে মুখ বাড়াইলাম স্বল্প লোকে যে বাড়িটি চোখে পড়িল তাহা কোনো বড়লোকের বাড়ি বলিয়া মনে হইল না অতি সাধারণ মধ্যবিত্ত গৃহস্থের বাড়ি এ বাড়ির মালিকের হাতি পুষিবার কথা নয় গাড়োয়ানকে জিজ্ঞাসা করিব কি না ভাবিতেছিলাম এমন সময় একটি হ্যারিকেন লণ্ঠন লইয়া ভদ্রলোক বাহির হইয়া আসিলেন সাইকেল যুগে তিনি আগেই আসিয়া পৌঁছিয়াছিলেন সাগ্রহে আহ্বান করিলেন আসুন না আসুন ডাক্তারবাবু আসুন এ এই ঘরে হ্যাঁ তাহার বাহিরের ঘরটিতে গিয়া বসিলাম একটি চৌকি একটি দড়ির ছেঁড়া খাটিয়া একটি নরবরের টেবিল গোটা দুই ক্যালেন্ডারের ছবি ইহাই সে ঘরটির সাজসজ্জা ভদ্রলোক আমার সুটকেসটি ঘরের এক কোণে নামাইয়া আমার দিকে হাসি মুখে চাহিয়া বলিলেন এ এক মিনিট বসু আমি একবার বাড়ির ভিতর থেকে আসি দেখি চা হলো কি না আমার রুগী কোথায় এইখানেই আছে আমারই হাতি ভদ্রলোক ভিতরে চলিয়া গেলেন আমি বিস্মিত হইলাম লোকটা রসিকতা করিতেছে নাকি মিনিট খানেক পরেই তিনি হাতল ভাঙা কাপে এক কাপ চা লইয়া প্রবেশ করিলেন আগে চাটা টা খেয়ে নিন তারপর রুগী দেখিবেন হয়েছে কি বিশেষ কিছু নয় খাওয়া বন্ধ করেছে তারপর হাসিয়া বলিলেন আমার দিক থেকে অবশ্য সুবিধে হাতির খোরাক জোগাতে হচ্ছে না কিন্তু গিন্নিও খাওয়া দাওয়া বন্ধ করেছে তাই মুশকিলে পড়ে গেছি ভদ্রলোক হাসি মুখে আমার দিকে চাহিয়া রইলেন হাতি পুষেছেন কি শখ করে প্রশ্নটা না করিয়া পারিলাম না আরে না মশাই জুটে গেছিল গরিব গেরস্ত মানুষ হাতি পোষবার শখ হতে যাবে কেন চায়ের খালি পেয়ালাটা পাশে নামাইয়া রাখিয়া বলিলাম রকম সে কি আজকের কথা আমার কিছু ক্ষেত খামার আছে বুঝলেন আপনাদের আশীর্বাদে চাকরি করে খেতে হয় না বছর দশেক আগে একদিন অনেক রাত্রে মাঠ থেকে ফিরছি হঠাৎ নজরে পড়লো একটা লোক মুখ গুজরে মাঠের মাঝখানে ঝুঁকে দেখলাম একেবারে অজ্ঞান লোকজন ডেকে কাঁদে করে বাড়ি নিয়ে এলাম সেবা শুশ্রূষা করতে তার জ্ঞান হলো পরিচয় হতে জানতে পারলাম সে একজন কসি ব্যবসাদা ঘোড়া ছুটিয়ে মাটামাটি আসছিল ঘোড়াটা তাকে ফেলে পালিয়েছে পরদিনই তার লোকজন এসে পড়ল ঘোড়াটিও পাওয়া গেল আমাদের অনেক ধন্যবাদ দিয়ে চলে গেল সে কয়েকদিন পরে দেখি একটি লোক ছোট্ট একটি হাতির বাচ্চা নিয়ে এসে হাজি সেই কস্যি ভদ্রলোক পাঠিয়েছেন তিনি নাকি হাতির ব্যবসা করে একটি সিটিও লিখেছেন আপনারা আমার প্রাণদান করেছেন বিনিময়ে আপনাদের কি আর দিতে পারি সামান্য উপহার পাঠালাম গ্রহণ করলে কৃতার্থ হব হাতির বাচ্চাটি দেখতে চমৎকার তখন ছোট ছিল দুষ্টু দুষ্টু চোখ ছোট্ট সুর খুব ভালো লাগলো তখন ঘিন্নি তো একেবারে আনন্দে হারা বললে ও আমার গণেশ এসেছে বলেই একবার দূর তার সামনে এগিয়ে দিলে ব্যাস সেই থেকেই গণেশ থেকে গেল আমাদের ছেলেপুলেও হয়নি ওই গণেশই আমাদের সব ভদ্রলোক চুপ করিলেন আমি সবিশয় শুনেতেছিলাম জিজ্ঞাসা করিলাম আপনার এইটুকু বাসায় ওকে রাখেন কোথায় ভুটনের ওই জায়গা আছে অনেকখানি তাছাড়া সব বাড়িটাই তো ওর দরাস দেখছেন না সব কেটে কেটে বড় করতে হয়েছে যাতে ও যথেষ্ট ঘুরে বেড়াতে পারে আমরাই শোষে এক বাস করি ভদ্রল অকৃত্রিম আনন্দে হা হা করিয়া হাসিয়া উঠিল খসবার জলে গিন্নি তুলকালাম করবে একশো বিঘে জমি আছে মশাই যা কিছু হয় সব ভোর পেটেই যায় একটা হাতির খোরাক বুঝছেন না পুজোর সময় ওর শ্বাস করিয়ে দিতে হয় এবার গিন্নি একটা রূপোর ঘণ্টা করিয়ে দিয়েছে ধার শোধ করতে পারিনি এখনো ভদ্রলোক হাসিমুখে আমার দিকে চাহিয়া রহিলেন হাতি পোষার নানাবিধ অসুবিধার কথা সারম্বরে বর্ণনা করিয়া গৃহিণীর ঘাড়ে তিনি দোষ চাপাইতেছেন বটে কিন্তু গণেশকে লইয়া তিনি যে সত্যই বিব্রত তাহা তাহার হাসিমুখ দেখিয়া মনে হইল না হুব পোষ আছে পশ মেন মানে গিন্নি যখন নাইতে যায় বালতি গামছা সুরে করে লয়ে দোলাতে দোলাতে গণেশ পিছু পিছু যায় গরমের দিনে রান্নাঘরে বসে গিন্নি যখন রাঁধে ও সুরে করে পাকা ধরে হাওয়া করে রান্নাঘরে ও ঢুকতে পারে আরে মশাই আমাদের ঘর কি আর মানুষের ঘর আছে হাতির ঘর হয়ে গেছে এই বাইরের ঘরটি যা ছোট এছাড়া আর দুটি বড় ঘর আছে একটি রান্না ভাড়ার আর একটা সবার দুটোই বিরাট হল মানে হলো করতে হয়েছে ওর জন্য বাইরের ঘরের দরজাই দেখুন না এই দিক দিয়ে উনি বেড়াতে বেরোন কেটে বড় করতে হয়েছে আপনাদের সব কথা বোঝে সমস্ত কথা মানুষ একেবারে মান অভিমান পর্যন্ত করে এই যে খাওয়া বন্ধ করেছে আমার বিশ্বাস সেটা অভিমানে কেন কিছু হয়েছিল নাকি বাগান থেকে দুশো ল্যাংরা আম এসেছিল মশাই মালি দিয়ে গেছিল আমি বাড়ি ছিলাম না গিন্নিও পাড়ায় কোথায় বেরিয়েছিল এসে দেখেন একটি আম নেই সব গণেশ খেয়েছে। তাই গিন্নি একটি সাফর মেরে বলেছিলেন রাক্ষস সব খেয়ে বসে আছো একটি রাখতে পারো নি আমাদের জন্যে সেই যে ফোঁস করে গুম মেরে বসেছে তারপর থেকে আর জল জলপর্শ করেন এরকম মাঝে মাঝে করে ও একটু বকলে বকলেই খাওয়া বন্ধ করে দেয় কিন্তু এরকম একটা না ছত্রিশ ঘন্টা খাওয়া বন্ধ আর আগে কখনো করেন। তাছাড়া অতগুলো আম খেয়েছে তো ভয় হয়ে গেছে আমাদের ভদ্রলোকের চোখের দৃষ্টিতে শঙ্কা ঘনাইয়া আসিল চলুন দেখি গিয়ে ভিতরে গিয়া দেখি একটি বিরাট হলে প্রকাণ্ড শতরঞ্চির উপর গণেশ গুম হইয়া বসিয়া আছে একটি ক্ষীণ কায়া মহিলা তাহার সুরে মাথায় হাত বুলাইয়া তাহাকে খাইবার জন্য সাধ্য সাধনা করিতেছেন সম্মুখে প্রকাণ্ড একটি বাথটপ কি একটা জলীয় দ্রব্য পরিপূর্ণ এবং তাহার পাশে লেবুর খোসার স্তূপ হাও লক্ষিত লেবু দিয়ে কেমন সুন্দর বার্লি করে এনেছি চেখেই দেখো না একটু গণেশ কুলোর মতো কান দুটি নাড়িয়া ফোস করিয়া শব্দ করিল মহিলা আমার দিকে তাকাইয়া সলজ্জ কণ্ঠে বলিলেন ও আর নিশ্চয় কোনো অসুখ করেছে ওকে ভালো করে পরীক্ষা করে দেখুন আপনি দেখিলাম রোগের কোনো চিহ্ন দেখিতে পাইলাম না গণেশ সম্পূর্ণ সুস্থ ব্যাপারটা অভিমানী ফিরবার সময় কর্তা বলিলেন আপনার দক্ষিণা কত দিতে হবে ডাক্তার বাবু? অপরের কাছে বলে দুশো টাকা নিতাম কিন্তু আপনার কাছে কিছু নেব না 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 তা কি হয় এত কষ্ট করে এসেছেন না আমি নেব না কিছুতে লইতে রাজি হইলাম না তখন তিনি বারান্দায় গিয়া দণ্ডায়মান এক ব্যক্তিকে সম্বোধন করিয়া নিম্নকণ্ঠে বলিলেন তাহলে আর টাকার দরকার হবে না পদ্দার গয়নাগুলো তুমি ফেরত দিয়ে যাও বুঝিলাম গণেশ জননী নিজের গহনা বন্দুক দিয়া আমার ফি সংগ্রহ করিয়াছিলেন গল্পটি এখানেই শেষ হলো কি কেমন লাগলো গণেশ জননী কমেন্ট করবেন আপনারা কিন্তু খুব কমই সাবস্ক্রাইব করছেন আপনাদের একটি সাবস্ক্রাইব চ্যানেলটিকে উৎসাহ দেবে তবে পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না দেখা হবে আগামী সপ্তাহে নমস্কার